একটা জিনিস বানানোর জন্য যে এত প্রবলেমে পড়বো তা আগে বুঝতে পারিনি। তাও আবার এক দুইবার নয়, অনেকবার বানিয়েছি, তারপরেও যে এমন কেন হলো। খুব ইচ্ছে করছিল সন্ধ্যায় পুডিংয়ের নাস্তা রাখবো, কিন্তু তার হয়ে ওঠেনি। আচ্ছা, কী সমস্যায় পড়েছিলাম এটা পরে বলছি। তো এইখানে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটা ডিমের ব্যাড স্মেলকে দূর করে আরও ইয়ামি করে তুলবে। আমি এমন একটা সময় এটা বানানো শুরু করেছি যে কিছুক্ষণ পর মাগরিবেরই আজান দিয়ে দিবে। আর এই তো এর মধ্যে ক্যারামেল বানানোর জন্য যে এত কষ্ট করতে হবে ভাবতেও পারিনি। প্রথমবার ক্যারামেল ঢালার আগেই শুকিয়ে গিয়েছিল, তারপরে পুনরায় আবার ক্যারামেল তৈরি করতে হয়েছিল। ভাইরে ভাই, পুডিং বানানো এতটাই ইজি না, আরও অনেক সময়ও লাগে। তবে মাঝে মধ্যে দেখি পুডিংয়ের এমন সব ভিডিও সামনে আসে, তারা এমনভাবে বলে যে কয়েক মিনিটেই সব কিছু হয়ে যায়। যাই হোক, তবে পুডিংয়ের ফাইনাল রেজাল্ট দেখে আমি নিজেই অবাক, জাস্ট ওয়াও অ্যান্ড ইয়ামি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।